নমস্কার, শুভ সন্ধ্যা। নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের প্রত্যেককে স্বাগত। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ সংবাদগুলি নিয়ে আপনাদের সঙ্গে আমি রয়েছি শতাব্দী। আজ ৯ দফা দাবিতে সরব হয়েছে সিপাহীজলা কংগ্রেস এবং সিপাহীজলা অতিরিক্ত পুলিশ সুপারের কাছে কংগ্রেসের ডেপুটেশন প্রদান। বর্তমানে অবশ্য বিশালগড় মহকুমার আইন শৃঙ্খলা অবনতির বিষয়ে বৃহস্পতিবার দুপুরে বিশ্রামগঞ্জ সিপাহীজলা পুলিশ সুপার অফিসে সিপাহীজলা জেলার অতিরিক্ত পুলিশ সুপার রাজীব সূত্রধরের নিকট ৯ দফার দাবিতে কংগ্রেসের ডেপুটেশনে উপস্থিত ছিলেন জেলা কংগ্রেস সভাপতি গোপীনাথ সাহা, কংগ্রেস নেতা টিটু আহমেদ, তারা মিয়া, কেশরাম দেববর্মা সহ কংগ্রেস নেতৃত্বরা। প্রথমে মিছিল জেলা পুলিশ সুপারের অফিসে এসে জেলা পুলিশ সুপারের নিকট ডেপুটেশন দিতে গেলে জেলায় পুলিশ সুপার বিজয় দেববর্মা না থাকায় দাবি সনদ তুলে দেন অতিরিক্ত জেলা পুলিশ সুপার রাজীব সূত্রধরের নিকট। একদিকে কংগ্রেস নেতা গোপীনাথ সাহা তিনি জানান, বিশালগড় মহকুমা জুড়ে বর্তমানে গুন্ডার রাজত্ব চলছে, দিনের বেলায় নিরাপদে নেই মানুষ, যেখানে পুলিশের গাড়ি ছিনতাই হচ্ছে প্রকাশ্য দিনের আলোয় সাধারণ লোকেদের কাছ থেকে টাকা ছিনতাই করে নিচ্ছে। অবশ্য সেখানে মানুষ নিরাপদে নেই সেটা বলাই বাহুল্য। কংগ্রেসের ৯ দফা দাবিগুলির মধ্যে উল্লেখযোগ্য ছিল বেশ কিছু বিষয়, যদিও কি বলছেন তারা আজ শুনুন।
আজকে আমরা বিশালগড় জেলা কংগ্রেসের উদ্যোগে বর্তমান পরিস্থিতিতে বিশালগড় মহকুমার যে আইন শৃঙ্খলার যে অবনতি, একদিকে চুরি ছিনতাইয়ের ঘটনা, আরেকদিকে নেশা কারবারিদের রমরমা, এই সমস্ত বিষয়ের কারণে আজকে বিশালগড় মহকুমা এলাকার মানুষ ভয়ে আতঙ্কে দিন যাপন করছে। আমরা লক্ষ্য করছি বিভিন্ন ঘটনাবলীর পরিপ্রেক্ষিতে আজকে আমরা লক্ষ্য করতে পারছি দীর্ঘদিন যাবৎ যে এই বিশালগড় মহকুমা এলাকার মধ্যে পুলিশি ব্যবস্থাপনা মানে আইনের শাসন পুরোই ভেঙে পড়েছে, যেটা আমরা আশা করি নাই, রাজ্যের মানুষ আশা করে না। আজকে সারা tripura রাজ্য জুড়ে একটাই নাম বিশালগড়, একটা আতঙ্কের নাম বিশালগড়। সুতরাং আমরা এই পরিস্থিতিতে আমরা ভারতীয় জাতীয় কংগ্রেস ঘরে বসে থাকতে পারি না। সেই হিসাবে আমরা আমাদের আজকে মাননীয় আমাদের যে জেলা পুলিশ আধিকারিক, ওনার দৃষ্টি আকর্ষণ করতে এবং ওনাকে সজাগ করতে আজকে আমরা বিশালগড় জেলা কংগ্রেসের উদ্যোগে ওনার কাছে ডেপুটেশনে মিলিত হতে যাচ্ছি।
কয় দফা দাবি আপনাদের?
আমাদের 9 দফা দাবি।
আপনারা শুনলেন কংগ্রেসের পক্ষ থেকে বক্তব্য। অবশ্যই ৯ দফা দাবির মধ্যে শুরুতেই ছিল বিশালগড় মহকুমায় ভেঙে পড়া আইন শৃঙ্খলার পরিকাঠামোকে অতি সত্বর পুনরুদ্ধার করতে হবে। দ্বিতীয়ত, চুরি ডাকাতি ছিনতাইবাজদের এলাকা ভিত্তিকভাবে চিহ্নিত করে তাদের উপর তীক্ষ্ণ নজরদারি রেখে তাদেরকে গ্রেপ্তারের পাশাপাশি কঠোর শাস্তি প্রদানের ব্যবস্থা করতে হবে। তৃতীয়ত, অবশ্য নেশা কারবারি এবং নেশা সেবনকারীদের বিরুদ্ধে আইন অনুযায়ী কঠোর ব্যবস্থা নিতে হবে। এছাড়াও চতুর্থ রয়েছে বিশালগড় মহকুমার স্পর্শকাতর এলাকাগুলিকে সিসিটিভি ইন্টেনশন এর পাশাপাশি পুলিশি টহলদারি সেখানে বাড়াতে হবে। এছাড়াও বিরোধী রাজনৈতিক দলগুলির উপর মিথ্যে মামলা দিয়ে হয়রানি বন্ধ করতে হবে। পাশাপাশি রাজনৈতিক বিষয় সংক্রান্ত ব্যাপারে পুলিশ প্রশাসনকে গণতান্ত্রিক শাসন ব্যবস্থা বজায় রাখতে হবে। এছাড়াও সমস্ত বিষয় নিয়ে আজকে সরব হয়েছে অতিরিক্ত পুলিশ সুপারের নিকট তারা ডেপুটেশন সামিল হয়েছে এক প্রতিনিধি দল। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।